জুম করে দেখাই আপনাদেরকে। এই যে ওপরে যে ফলসটা দেখতে পাচ্ছেন না, এটা
पानी सीधा चले जाना था एकदम डैम जो क्लाउड लाचेन में आपका लोनार लेक जो क्लाउड बर्स्ट हुआ था उस उस टाइम ये हुआ था।
এই দেখুন, বাড়িটা কমপ্লিটলি ভেঙে নিচে নেমে গেছে। এই যে দেখুন, এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা। দেখিয়ে দেখুন,
रात्रि बोले साढ़े बारहटा एकटा समय, रात को साढ़े बारह एक बजे के आसपास में ये ब्रिज टूटा।
এই হচ্ছে ভয়ানক ব্রিজের কন্ডিশন। পরিষ্কার পরিচ্ছন্ন দেখুন। অন্ধকারে ভরসা এই ছোট্ট বাতিটুকু। কি নিয়েছিস বল একবার? সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নতুন দিনের সূচনা পাহাড় থেকে। আর একটু আগেই আপনাদের সাথে শেয়ার করেছি কাঞ্চনজঙ্ঘার অপূর্ব অপূর্ব দৃশ্য, আর সেটা ছিল হোটেলের ছাদ থেকে। এবং তারপরে হেঁটে কিছুটা রাস্তা, প্রায় পনেরো কুড়ি মিনিট হেঁটে সামনে গিয়েছিলাম। সেখান থেকে একটা ভিউ পয়েন্ট ছিল, সেই ভিউ পয়েন্ট থেকে আবার কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আর এখন সিঙ্গিকেই আছি, আজকে সিঙ্গিক ছাড়বো। আর ঘুম থেকে উঠেছি এই দৃশ্যটা দেখার জন্য। এত ঠান্ডায় সকাল ছটা বাজতে পাঁচ এরম নাগাদ করে উঠেছি। আর এখন হাঁটাহাঁটির জন্য একটু ঠান্ডা তো ভালোই আছে, মানে অতটা ঠান্ডা লাগছে না। সকালবেলা উঠে ফার্স্টে যেরকম ঠান্ডা লাগছিল সেরকম ঠান্ডা লাগছে না। আমি এখন হোটেলের দিকে ফিরছি একা, আর হোটেলে গিয়ে একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আবার ব্রেকফাস্টটা আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা আমাদের হোটেলের ভিউ, আমরা সে কালকে রাতে অলরেডি বলেছিলাম সিঙ্গিকে আছি। আর এই যে এটা হচ্ছে সিঙ্গিকের হোটেল। সিঙ্গিক খুব নিরিবিলি একটা জায়গা। রাত্রিবেলা এসেছি আমরা। আর এই যে কাল রাতে অলরেডি বলেছিলাম যে হোটেল কাঞ্চন ভিউতে আছি, আর এই হোটেলে আছি। আর খুব নিরিবিলি, একদম নিস্তব্ধ জায়গা একটা। আর সকালবেলা, মানে কাল রাতে অতটা বুঝতে পারিনি, বাট সকালবেলা উঠে চারপাশের ভিউটা দেখে সত্যি খুব ভালো লাগলো। আর এইসব জায়গায় এলে খালি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে একটু আধটু হেঁটে এলে জাস্ট মনটা খুশি হয়ে যায়। এই যে অলরেডি সকালে ছাদ থেকে উঠে আপনাদের দেখিয়েছিলাম, এটা একটুখানি হেঁটে এলাম, পাশের ফ্ল্যাটের ছাদ, বাড়ির ছাদ। এবার এখান থেকে একটু ভিউটা আপনাদের দেখাবো। এই যে এরকম টাইপের ভিউ, খুব সুন্দর অপূর্ব দৃশ্য একটা। রোদ ঝলমল করছে চারিদিকে। আর এদিকটা এই যে আমাদের হোটেল, আর এদিকটা এখনো রোদ আসেনি সেরম। এই যে দেখুন, পাহাড়ে এলে এই বন্ধুগুলোর সাথে আমাদের আলাপ পরিচয় হয়। এই যে এখানে একজন বন্ধু ঘোরাঘুরি করছে। আর ব্রেকফাস্ট মনে হয় ওরা করছে, দেখি গিয়ে কি অবস্থা ব্রেকফাস্টের। সকালবেলা আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ভালো আছে এখানে, যথেষ্ট ভালো ঠান্ডা আছে। আর এখান থেকে বেরিয়ে আজকে আমরা কিছু পয়েন্ট দেখতে দেখতে চলে যাব লাচেনে। লাচেনে যাব মাঙ্গান বাজার হয়ে। ওকে, এইদিকে হয়তো মোস্ট প্রবাবলি এই যে এই যে রুটটা এই যে রুটটা দেখাচ্ছি, এইদিকে হয়তো রাস্তার কাজ হচ্ছে, ড্রাইভার যেটা আমাদের জানালো, তাই জন্য আমরা মাঙ্গান হয়ে বেরিয়ে যাব। ওইদিকে একটা রুট আছে বললো, ওই চুংথাম নাকি এরকম একটা রুট। আর এটা হচ্ছে আজকের আমাদের গাড়ি জাইলো। দেখি ভেতরে যাই।
यो त किने त किने किनेको मैले, मेरो त यस्तो माइक पो आउँछ।
তোর পরোটা অবশেষে সিঙ্গিকের হোটেলের ব্রেকফাস্ট কমপ্লিট করে গাড়িতে লাগেজ বেঁধে আমরা রওনা হলাম লাচেনের উদ্দেশ্যে সিঙ্গিককে বিদায় জানিয়ে।
আমাদের সাথে আছে Suman Hait. এবার আমরা একটা সুন্দর ব্রিজ ক্রস করছি এখন। এই আমাদের রাস্তা।
হোটেল থেকে বেরিয়ে আমি এখন কোনো স্পটে দাঁড়িয়ে নেই। হোটেল থেকে বেরিয়ে লাচেনের উদ্দেশ্যে আগেই বলেছিলাম রওনা হয়েছি। এখন দাঁড়িয়ে আছি একটা এমন একটা জায়গায় যেটা দেখে তো আমার মানে কি বলবো গা শিউরে উঠলো। কথা একটা আছে যে পাহাড় যেমন ভালো সেরকম খারাপ, এখানে তার কিছু উদাহরণ বা নমুনা যেটা দেখলে আপনাদের গা শিউরে উঠবে। সিকিমে যে কি পরিমাণ বিপর্যয় হয়েছিল সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। হ্যাঁ, এই দেখুন, এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা, এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা, এই যে রাস্তাঘাটের অবস্থা সাইডে। আর এই হচ্ছে আমি এই রাস্তাটা পুরো ভেঙে গেছে। আর এই যে আমাদের সাথে যে ড্রাইভার সাহেব আছে, এই ড্রাইভার সাহেবের বাড়িটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, এই দেখুন, বাড়িটা কমপ্লিটলি ভেঙে নিচে নেমে গেছে। ওকে, দেখতে পেলেন? আর এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা, এই যে, এই যে দেখুন, এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা। মানে কি পরিমাণ বিপর্যয় হয়েছিল এটা কিন্তু তার একদম প্রকৃষ্ট উদাহরণ। সিকিমের আমি আগের বারে ইস্ট সিকিমে এসেছিলাম, এবারে এলাম নর্থের দিকটা কভার করছি। সো দুটো জায়গাতেই দেখলাম রাস্তাঘাটের অবস্থা যদি মানে ফর্টি পার্সেন্ট ভালো হয়, সিক্সটি পার্সেন্ট পুরো ড্যামেজ, মানে খারাপ। মানে যেরকম হোক করে রাস্তা বানিয়ে জাস্ট একটা গাড়ি চলাচলের জন্য তৈরি করা হয়েছে। এটুকুনি ইনফরমেশান। আর এইখানের অবস্থা দেখুন, এইখানেরও কিছুটা ভয়াবহ দৃশ্য আপনাদের সাথে আমি শেয়ার করি, যেটা দেখলে আপনার গা শিউরে উঠবে। আসুন,
चार बजे तक रुकना पड़ेगा। चलिए चलिए, बोल रहे हैं, काम हो रहा है।
এই যে দেখি দেখি দেখি, আগেও এরকম সেম অনেক দেখতে পাচ্ছি যে এরকম অবস্থা ঘরের। যাই হোক, এখনকার মতো এখান থেকে বিদায় নিই। যেতে যেতে একটা জায়গা দেখতে পেলাম, সেখানে একটু ড্রাইভারকে দাঁড়াতে দাঁড় করাতে বললাম। ড্রাইভার সাহেব আমাদের দাঁড় করালেন। এই যে ওপরে, যেখানে একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই যে ওপরে যে ফলসটা দেখতে পাচ্ছেন না, এটার নাম হচ্ছে নাগা ফলস। ওকে, সো আমি ভিডিওর জন্য একটুখানি দাঁড় করালাম এখানটা, এখানটা দাঁড় করায় না।
আর এই দেখুন রাস্তাঘাটের অবস্থা, এই দেখুন রাস্তাঘাটের অবস্থা, এটা টেম্পোরারিলি বানানো হয়েছে, ঠিক আছে। আর মেন রোড হচ্ছে ওই নাগা ফলসের ওপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ছোট, এই যে আমি আরেকবার জুম করে দেখালাম, এই ব্রিজটা হচ্ছে মেন রোড, আর এটা টেম্পোরারিলি বানানো হয়েছে। এই দেখুন এইখানের রাস্তাঘাটের অবস্থাই যে এরকম। আর ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমি গাড়ির দিকে যাচ্ছি। আর এখানে দেখুন খুব সুন্দর একটা জলধারা, এই যে আওয়াজটা শুনুন, এই যে খুব সুন্দর জলধারা একটা বয়ে চলেছে। আর এই যে চারপাশের প্রাকৃতিক পরিবেশের অবস্থা ভয়ানক বিপর্যস্ত। চটপট গাড়িতে উঠে পড়বো, হাতে বেশি টাইম নেই, সো রাখি এখনকার মতো। ওকে,
पानी पानी सीधा चले जाना था एकदम डैम, जो क्लाउड लाचेन में आपका लोनार लेक जो क्लाउड बर्स्ट हुआ था उस उस टाइम ये हुआ था, आ, सुबह बोले सुबह एक बजे लगभग, और पूरा टिस्टा बढ़ के आया, सबको यहाँ पर सतर्क हुआ, साइलेंस साइलेंसर बजा और सतर्क हो गया, तो आदमी लोग बच गए यहाँ पर यहाँ पर यहाँ पर कुछ नहीं हुआ किसी को।
যেতে যেতে আরও একটা জায়গার সম্মুখীন হয়েছি এখানে, যেখানে হচ্ছে যে বিপর্যয়টা কি পর্যায়ে হয়েছে সেটা আবারও চোখের সামনে আপনাদেরকে তুলে ধরার জন্য। চলুন, এটা একটা আমি হাঁটছি ব্রিজের মধ্যে দিয়ে, এই যে এটা হচ্ছে ব্রিজ, বড় ব্রিজ। ওকে, এবার এই ব্রিজটা শেষ হয়েছে ঠিক ওপারটায়, ওপারটায় শেষ হয়েছে। সো এই ব্রিজটা আমি দেখাচ্ছি ঘুরে, এই যে এখানে তারগুলো দেয়া আছে, এই তারটার পর থেকে কিন্তু আর কিছু নেই। এই যে উপরে তুলে দেখাচ্ছি, ব্রিজটা কমপ্লিটলি ভেঙে গেছে, এই যে এরকম অবস্থা, দেখলে ভয় পেয়ে যাবে একদম, বুক শুকিয়ে গেল দেখে। ড্রাইভার সাহেবকে রিকোয়েস্ট করলাম যে এক মিনিট দাঁড়ানোর জন্য, জাস্ট একটা ছোট্ট ভিডিও তোলার জন্য। এখানে এখনও কাজ করছে অনেক বর্ডার রোড অর্গানাইজেশন, প্রচুর টাকার এই ব্রিজটা ভেঙে পড়ায় ক্ষয়ক্ষতি হয়ে গেছে, বর্ডার রোড অর্গানাইজেশন কাজ করছে। এখানে কিছু লোকের সাথে দেখি কথা বলার জন্য যে এই রোড কবে ভেঙেছিল, বা ড্রাইভার সাহেবের সাথে আমি কথা বলছি ডিরেক্ট দিয়ে এখন। চলুন, আবারও ব্যাক ক্যামেরায় ফোনটা স্টার্ট করলাম, তখন হয়তো ফ্রন্ট ক্যামেরায় তুলছিলাম বলে আপনারা ঠিকঠাক বুঝতে পারেননি। এই দেখুন ব্রিজের অবস্থা এরকম, একটু জুম করে দেখাই। এই দেখুন, এই হচ্ছে ভয়ানক ব্রিজের কন্ডিশন, দেখে নিয়েছেন। ব্রিজের সম্বন্ধে ডিটেলস, কবে কোথায় কবে ভেঙেছিল, কি হয়েছিল সেই সম্বন্ধে ডিটেলস স্যার আপনাদের আমাদের ভিউয়ার্সদের জন্য দিচ্ছে। স্যারকে অসংখ্য ধন্যবাদ, thank you sir very much.
Welcome.
R sir আপনি এবার বলুন, স্টার্ট করুন, বলিয়ে।
এটা ভাঙলো অক্টোবর চার তারিখে যে বাড় এসেছিল তখন ভাঙছিল, মানে রাত্রি বলে সাড়ে বারোটা একটার সময়, रात को साढ़े बारह एक बजे के आसपास में ये ब्रिज टूटा और ऊपर से जो लोनाक ले, लेक जो है टूटने के बाद में वहाँ से आया, आने के बाद में फिर चुंगथांग में डैम था, फिर डैम फटा, डैम फटने के बाद में फिर ये जगह जगह जितने भी तीस्ता का लाइन में इधर का उधर का तोड़ते फोड़ते ब्रिज कम से कम पच्चीस तीस ब्रिज लेके गया। उसमें से ये ब्रिज एक जो है यहाँ से नॉर्थ सिक्किम को जुड़ता था, ये ब्रिज भी लेके गया, इसका उस साइड का फाउंडेशन लेके गया, इस साइड तो ठीक है लेकिन उस साइड का फाउंडेशन लेके गया। और ये जितने भी देख रहे हैं यहाँ पे, ये पूरा एरिया में पानी था। ये रोड देख रहे हैं जो हम अभी जहाँ खड़ा है, और ये जो जितने रोड दिख रहा है ये सब मतलब बाढ़ से भरा हुआ था, पूरा स्लाइड ही स्लाइड स्लाइड। ये अभी भी दिख रहा है आपको, अभी जंगल निकलना शुरू है, अभी भी निकलना शुरू है, अभी पूरा मतलब वासट हो गया था। वासट होने के बाद में टोकरे में फिर लगभग बी आर ओ ने, मैं बी आर ओ में काम करते, बी आर ओ ने करीबन सत्ताईस दिन के अंदर में जहाँ नागा से इधर टूटा था वो रोड क्लियर किया, उसके बाद ब्रिज बनाया। अभी लगभग लगभग हमारा टोटली रोड क्लियर हो चुका है। अभी गाड़ी एक दो दिन में शायद गाड़ी चल रहा है, अभी एक दो दिन में अभी हैवी व्हीकल भी यहाँ से मूव होना शुरू हो जाएगा। और आपका नाम क्या है?
मेरा नाम सुमन है। Suman,
सुमन का जितने भी गए व्यूअर्स है उनको लाइक कर देना और सब्सक्राइब कर देना। ये जैसे यहाँ आ रहे हैं और युमथांग जा रहे हैं, वहाँ का भी अच्छा अच्छा सीन देख लेना।
thank you, thank you दादा,
सेकंड स्विट्जरलैंड जिसको बोलते हैं, ये जा रहे हैं सेकंड स्विट्जरलैंड। और दूसरी बात, हर व्यूअर को ये आ, मिलेगा नहीं सुनने को, थर्टी टू वैरायटीज़ का रोडोडेंड्रन होता है और माइंड फ्लावर बोलते हैं, वो भी मिलता है। अभी नहीं, मार्च अप्रैल का सीजन में थर्टी टू वैरायटीज़ का फ्लावर प्लस माइंड फ्लावर बोलते हैं, जिससे ज़मीन में फूल, वो भी मिलेगा। आप लोग आइए, घूमिए, एंजॉय कीजिए, जाइए। Thank you, धन्यवाद।
thank you, thank you very much. দাদাকে অসংখ্য ধন্যবাদ এত কিছু ইনফরমেশান আমার আমাদের সাথে শেয়ার করানোর জন্য। সো চলুন এবার গাড়িতে উঠবো। दो तीन दिन के अंदर चाहिए ना, दो तीन दिन के अंदर डिलीवरी चाहिए।
কিছুক্ষণ আগে একটা টানেল ক্রস করলাম। টানেল ক্রস করে এখন যেখানে এসে দাঁড়িয়েছি সেটা হচ্ছে চেকপোস্ট। চেকপোস্টে ড্রাইভার আমাদের থেকে দশ টাকা নিল, হয়তো লাগে বলে। আর ড্রাইভারের ডিটেলস ইনফরমেশান, গাড়ির সমস্ত কিছু কাগজপত্র ওরা চেকিং করবে এই জায়গায় এসে। এই এখানে পুলিশ চৌকি আছে, ওখানে চেকিং হবে। আর আমাদের কোনো মানে ভোটার কার্ড বা ভোটার কার্ড এখানে লাগলো না। চেকপোস্টে ব্যাপারে তো আপনাদের সাথে ডিটেলস ইনফরমেশান শেয়ার করলাম, আর তার সাথে সাথে একটা ছোট্ট ইনফরমেশান আপনাদের সুবিধার্থে শেয়ার করে দিই। সেই ইনফরমেশানটা মৃগাঙ্ক বলবে। মৃগাঙ্ক বল।
আসার আগে গ্যাংটক বলুন বা বাড়ি থেকে যেখানেই বলুন, সেখান থেকে যদি আপনারা পার্সোনাল অক্সিজেন পোর্টেবল যে ক্যান হয় সেই ক্যান নিয়ে আসতে পারেন। আর ওয়াটার বোতল, ভালো যে ওয়াটার বোতল, যদি স্টিল হয় বা মোটা যে প্লাস্টিক যে হাই গ্রেড ওয়াটার বোতল হয় সেইগুলো নিয়ে আসবেন। কারণ এখানে মোটামুটি দেখতেই পাচ্ছেন নর্মাল যে মিনারেল ওয়াটার আছে সেই বোতল এখানে আপনাদের এখানে ডিপোজিট করে তবেই এখান থেকে গাড়ি আপনাদের পারমিট পাবেন। তাই আমরা এখান থেকে একটা এই নর্মাল জলের বোতল আর একটা অক্সিজেনের ক্যান নিলাম। এটা আপাতত ছশো টাকার মতো দাম নিয়েছে, কিন্তু যখন যেরকম নিতে পারে, তো আমাদের থেকে ছশোই নিয়েছে।
ক্যানটার দাম বল,
তো এইটা হলেই তবে আপনি এগোতে পারবেন, না হলে পারবেন না।
বোতলটার দাম।
জলের বোতলে জল সমেত আপাতত সত্তর টাকা, তো সিজন ওয়াইজ হয়তো ভ্যারি করতে পারে।
গাড়িতে যাও, যদি কোনো প্লাস্টিকের জিনিস থাকে সেটা ফেলে দিতে হবে, বোতল বা কোনো, হ্যাঁ
হুম, প্লাস্টিকের কোনো বটল বা কোনো রকম কিছু থাকলে, গার্বেজ থাকলে সেটা এখানে ডিপোজিট করে তবেই এগোতে হবে।
ঠিক আছে। আর এই ছোট্ট ইনফরমেশানটা আপনাদের সুবিধার্থে আমি দিয়ে রাখলাম। সো আবার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা, ওকে।
এই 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 এটা ভিডিও তোল ব্রিজটা। হ্যাঁ,
ঠিক না,
सब आर्मी वाला किया है। भाई लोग इधर सुनिए, ये इसका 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 अंदर में घुसा था गाड़ी आर्मी का,
এই চুংথাং है,
ওই তো ঘুষ গিয়া এই দেখ, আর্মি গাড়ি ঢুকে গেছে।
এই क्या पूरे पूरा चुंगथांग है।
पूरा पूरा चुमता यहाँ से एकदम पूरा एकदम।
তারিখ আজকে কুড়ি, আর এখন ঘড়িতে বাজে দুপুরবেলা দুটো। এখন দাঁড়িয়ে আছি আমরা যে জায়গায়, সেটা হচ্ছে চুংথাং। চুংথাংয়ের এরও অবস্থা নর্থ সিকিমে একদম খুব বাজে, বিপর্যস্ত। কেননা আগে যে রাস্তাগুলো দেখলাম টোটালি ড্যামেজড। আর এটা হচ্ছে টোটাল চুংথাং এরিয়া। চুংথাং এরিয়াতে একটুখানি দাঁড়িয়েছি, কেননা এখানে থেকে ওপরে উঠলে যখন লাচেনে এখান থেকে পৌঁছবো তখন সমস্ত কিছু জিনিসের দাম কস্টলি হয়ে যায়। সো এখানে কিছু স্ন্যাক্স কিছু যদি কারোর কেনার থাকে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। ওকে, চুংথাং থেকে এখানে সব কিছুর দোকানই আপনারা পেয়ে যাবেন। যেতে যেতে লাচেন যেতে যেতে আবার একটা জায়গায় গাড়ি দাঁড় করালো। এটা বেসিক্যালি কোনো স্পট নয়, এটা একটু এই মোমো, তারপরে হচ্ছে চা ফা খাওয়ার জন্য দাঁড় করালো। ড্রাইভার চা খাবে, ড্রাইভার সাহেব চা খাবে। সো এই জায়গাটার নাম হচ্ছে মুন্সি থাং, মুন্সি থাং। আর এই জায়গাটার কিন্তু একটা অসাধারণ সুন্দর, মানে একটা নিজস্বতা আছে আমি বলবো, একটা গ্রাম্য এলাকা, ঠিক আছে, অনেকগুলো বাড়ি নিয়ে গ্রাম। আর সেই সমস্ত কিছু দেখাচ্ছি আপনাদেরকে। কিছু গরু চড়ছে, একটা সুন্দর ছোট্ট গ্রাম। আর এখান থেকে লাচেন হচ্ছে ড্রাইভার যেটা জানালো চল্লিশ মিনিট মতো। সো লাস্ট হচ্ছে এখানে বললো যে কিছু খাওয়ার থাকলে খেয়ে নাও। সো এরপরে আর গাড়ি দাঁড় করাবো না, চল্লিশ মিনিট ওপরে লাচেনে পৌঁছে যাবো। আর আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি এই সুবাদে, যে এই অফবিট জায়গাগুলো লাচেন, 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 লাচুং, গুরুদংমার এখন আমরা যাইনি, ওগুলো কভার করব নর্থে। তবে যত দূর এলাম কাল থেকে আজ অবধি, সেইটা দেখলাম যে খুবই টাইম মানে টাইম সাপেক্ষ ব্যাপার, টাইম হাতে করে নিয়ে আপনাদেরকে আসতে হবে। আর দু নম্বর বিষয় হচ্ছে রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আগে তো দেখতেই পেলেন, আপনাদের সাথে শেয়ার করেছি, এই রাস্তাতেই দিনের অর্ধেক টাইম কেটে যাচ্ছে। যদি আপনি খুবও সকাল সকাল বেরোন তাও আপনাদের প্রায় টাইম লেগে যাচ্ছে বিকালবেলা কি সন্ধ্যের দিক করে। ওকে, সো আমি এটা নিয়ে যে খুব হতাশ সেটা বলবো না, বাট এটা বলবো যে এটা বলবো যে কিছু ভালো কিছু পেতে গেলে কিছু আপনাকে স্যাক্রিফাইস করতেই হবে, সেরকম একটা ব্যাপার। যাই হোক, এবার একটু গ্রামটা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। চলুন, আমি আমার সেলফি মোড অফ করে ব্যাক ক্যামেরায় ঘুরিয়ে দেখাচ্ছি গোটা গ্রাম।
সত্যি বলতে কি, পাহাড়ের কোলে অবস্থিত ছোট্ট এই গ্রামটিকে আরও বেশি মায়াবী এবং রহস্যময় লেগেছিল যখন শেষ বিকালের রোদটুকু ওর গা ছুঁয়ে গিয়েছিল একেবারে।
ফাইনালি ফাইনালি লাচেনে পৌঁছে গেছি। আর এইমাত্র হোটেলে ঢুকলাম। অবস্থা খুব খারাপ, ইলেকট্রিসিটি বন্ধ, তার উপরে প্রচণ্ড ঠান্ডা। এই যে অন্ধকারে ভরসা এই ছোট্ট বাতিটুকু, যদি এখানে রিচার্জে ব্যস্ত আছে। আর রুম ভালো, খারাপ নয়। এই হচ্ছে বেড। আর আজকে দুটো রুম আছে আমাদের পাঁচজনের জন্য। আর এইটা হচ্ছে রুমের পাশে ওয়াশরুম, এই যে এই যে ওয়াশরুম। রুম একদম খুবই ভালো, কিন্তু ঠান্ডা প্রচণ্ড, তার সাথে কারেন্ট নেই। ফোনে আট পার্সেন্ট চার্জ নিয়ে ভিডিও করার সাহস দেখাচ্ছি। তিনশো চার আর পাঁচ দুটো রুম অ্যালটেড আমাদের জন্য আজকে। আর এটা হচ্ছে সেকেন্ড রুমটা, সেম রুম একদম। ওকে, দেখি কারেন্ট কখন আসে, চার্জ ফার্জ দিই। ততক্ষণের মতো টাটা। আর মনে হয় বেশি ভিডিও করা যাবে না, রাখছি। হ্যাঁ, চলে এসছে কারেন্ট।
কিছুক্ষণ ছিল না, কিছুক্ষণ বাদেই কারেন্ট চলে এসছে। ফ্রেশ ফ্রেশ হচ্ছিলাম বলে আর আপনাদের কাছে আসতে পারিনি, আবার এসেছি। রুম ট্যুরটা এবার করিয়ে দিই। আগের বারে অন্ধকারে করিয়েছিলাম একটু আগে, এখন আলোতে দেখে নিন। এ হচ্ছে আমাদের রুম ট্যুর। এখানে বসে আছে মৃগাঙ্ক বেরা, এখানে জ্যোতিদেব মুখার্জি। জ্যোতিদেব, তোমার রুম কিরম লেগেছে?
ফাটাফাটি। আমি হ্যাঁ ফাটিয়ে ভাই, আমার মনে পড়েছে ফাটিয়ে সবকিছু। ট্যুর সম্বন্ধে আমার কোনো কমপ্লেন নেই, কোনো অভিযোগ নেই, কোনো কিছু বলার নেই আর।
আর
I am speechless.
আর একটু বাদে বেরিয়ে দেখাবো আপনাদের সাথে আমি লাচেন। আর লাচেন তো একটু আগে ঘুরে এলুম, একটু কিরম তোর লেগেছে বল? আশেপাশে যে আশেপাশের ভিউ তোর কিরম লেগেছে?
আশপাশের ভিউ ভালো, কিন্তু ড্রাইভার আমাদেরকে মানে কি বলবো একটুখানি বেশি তাড়া দিচ্ছিল। যতই একটা টাইমের মধ্যে ঢুকতে হবে সেটাও একটা ব্যাপার, কিন্তু আমরা একটু ভাই ছবি প্রেমী চারদিকে, ঠিক আছে, হ্যাঁ ছবি প্রেমী আমরা, ছবি তুলতে তুলতে একটু লেট হয়ে গেছে।
একদম একদম, ঘুরতে এলে তো ওগুলোই মেমোরি, স্মৃতি হিসাবে থাকে।
ওভারঅল গুড, কোনো অসুবিধা নেই।
আর চা মানে তোর চারপাশ দেখে কিরম লেগেছে? যে আর একটু কিছু দোকান ফোকান বেশি হলে বেটার হতো, ঘর অনুযায়ী দোকান।
হ্যাঁ একটু দোকান বেশি হলে ভালো হতো, কারণ নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো কেনার জন্য অনেকটা দূরে যেতে হচ্ছে, একটু এগুলোতে একটু সমস্যা, বাকি ঠিক আছে। আর হ্যাঁ ঠান্ডা কিন্তু মারাত্মক, একটু বাজেটের দিক থেকে একটু কস্টলি জায়গাটা, আহ, বাকি ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আর ওকে, শুনে নিলেন জ্যোতিদেবের মতামত। এই যে হোটেল থেকে বেরোলাম, যেটা আপনাদের সাথে শেয়ার করার ছিল, করার জন্য মানে আর কি বেরিয়েছি। এই যে নির্ঝুম নিরিবিলি একটু এরিয়া। এই যে এটা হচ্ছে আমাদের হোটেল, এই ওপরের রুমটা আছে। এই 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 সিঁড়িটা দিয়ে নামলাম। এবার একটু সামনের দিকে এগিয়ে যাই। এগিয়ে গিয়ে একটু আগে বেরিয়েছিলাম, তখন ফোনটা চার্জ হচ্ছিল, একদম চার্জ ছিল না বলে তখন <clears throat> video shoot করা হয় না, এখন করছি। সো এগিয়ে যাই। এই এখানে সব টুকটাক হোমস্টে আছে, গাড়ি রাখার জায়গা বেসিক্যালি। আর আগে যে হোটেলটার কথা বলছিলাম আপনাদেরকে, সেই হোটেলটা হচ্ছে এই যে একটা হোটেল। এটা অনেকটা ওই মনেস্ট্রি টাইপের লুকস। আর এটা আমি ফার্স্টে দেখে মনেস্ট্রি ভেবেছি, আপনারাও সকলে ভাববেন এটা কিন্তু আদপে একটা হোটেল। ওকে, হোটেলটার নাম আমি বলে দিচ্ছি, কেউ এলে থাকলে থাকতে পারেন। ভেতরটা খুবই সুন্দর, এই সাইড দিয়ে ঢোকার জায়গা আছে, গেট ওপেন। হোটেলের নাম হচ্ছে ডিলাইট লাচেন ফরচুনা। এই যেখানে নাম্বারও আছে, দেখেন পুরো হোটেলটা।
টোটালি মনেস্ট্রি গোছের ফিল। ভুল আপনার হবেই মনেস্ট্রি বলে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, কথা বলতে কষ্ট হচ্ছে। হঠাৎ করে এতটা ঠান্ডায় এলে যেরকম আর কি হয়, হয়ে যাবে, সেটা নিয়ে প্রবলেম নয়। হোটেলে ফিরে যাই, ফিরে গিয়ে আবার রাতে কি ডিনার দেয় দেখি, সেই ডিনার আপনাদের সাথে আমি শেয়ার করব।
इसमें क्या है? इसमें क्या है?
রুটি,
ওকে,
রাইস, ডাল, সয়াবিন আলু সবজি,
তাহলে সয়াবিন আর আন্ডা কারি।
ওই নিয়ে যা। হ্যাঁ, সেলফ সার্ভ।
কি নিয়েছিস বল একবার?
টোটন একটু এডিট মেডিট মারবি।
ভাত, ডাল, আলু সয়াবিন তরকারি, ডিম কারি।